আমরা অনেক সময় জেনে বা না জেনে এমন কিছু খাবার একসঙ্গে খেয়ে থাকি যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। খাদ্যের ভুল সংমিশ্রণ ঘটানোর ফলে নানান স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। তাই সঠিক সময়ে সঠিক খাবার খাওয়া অত্যন্ত জরুরি। প্রাতরাশে মানে ব্রেকফাস্টে ডিমের সঙ্গী হয় অনেক কিছুই। শুধু প্রাতরাশেই বা কেন, দিনের বিভিন্ন সময় বিভিন্নভাবে ডিম খাওয়া হয়। কিন্তু ডিমের সঙ্গে যা খাওয়া হয় তা কি শরীরের জন্য ভালো? তা থেকে কি শরীরে কোনো বিষক্রিয়া হতে পারে? চলুন আজকে আমরা জেনে নেব ডিম খেলে তারপরেই কোন খাবারগুলো খাওয়া একদমই উচিত নয়, কারণ সেগুলো শরীরে বিষক্রিয়া সৃষ্টি করতে পারে। তাই সাবধান, ডিমের সঙ্গে ভুলেও খাবেন না এই খাবারগুলি, তাহলে হতে পারে মারাত্মক বিপদ। চলুন আজকে আমি এই ভিডিওতে এই সব কিছু সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেছি, তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আমি পল্লবী, Pallabi's kitchen and Vlogster সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। নরম সাদা পরতের ভিতরে সোনালি রঙের অল্প তরল কুসুম ডিম প্রেমীদের কাছে তার স্বর্গসুখের সমান। অল্প নুন মরিচ ছড়িয়ে মুখে চালান করে দেওয়ার অপেক্ষা। তৃপ্তিতে চোখ বুজে আসে। পেট ভরানোর পাশাপাশি মন ভরানো ডিমের পুষ্টিগুণও বিপুল। তাই ডিম গোটা দুনিয়ায় প্রাতরাশের পছন্দের খাবার। কেউ খান আবার কেউ খান না। কেতা দুরস্ত ইংলিশ প্ল্যাটারে টোস্টের উপর সাজিয়ে দেওয়া এগ ফ্রাই, কারো দরকার পোচ, কেউ বা স্যান্ডউইচের পুর বানিয়ে, কারো বা অফিস যাওয়ার মুখে ঘি ভাত, আলু ভাতের সঙ্গী হয় সর্ষের তেল, পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা ডিম। প্রাতরাশে ডিমের সঙ্গী হয় অনেক কিছুই। শুধু প্রাতরাশই বা কেন, দিনে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে ডিম খাওয়া হয়। কিন্তু ডিমের সঙ্গে যা খাওয়া হয় তা কি শরীরের জন্য ভালো? তার কি থেকে কোনো শরীরে বিষক্রিয়া হতে পারে? ডিম খাওয়ার পরেই কিছু খাবার এড়িয়ে চলাই ভালো বলে জানাচ্ছে হজম সংক্রান্ত বিভিন্ন গবেষণা। আমেরিকার পাবমেড আর্কাইভে সংরক্ষিত এক সংক্রান্ত বেশ কিছু গবেষণাপত্র থেকে জানা গেছে যে ডিম খাওয়ার পরে কোন কোন খাবার খাওয়া ঠিক নয়। যেমন হচ্ছে চিজ। চিজ অমলেট কার না ভালো লাগে, কিন্তু চিজ ডিমের সঙ্গে না খাওয়াই উচিত বলছেন পুষ্টিবিদরা। খুব অল্প পরিমাণে খেলে সমস্যা না হলেও ডিমের সঙ্গে বেশি চিজ খেলে হজমের সমস্যা, পেট ফাঁপা এবং ক্লান্তিবোধ আসতে পারে শরীরে। ডিমের সঙ্গে চিনি জাতীয় খাবার কখনোই একসঙ্গে খাওয়া উচিত নয়। চিনি এবং ডিম শরীরের ভিতরে গেঁজিয়ে যায়, যা থেকে পেট ফাঁপা, পেটের অস্বস্তি, গ্যাসের সমস্যা হতে পারে, পেট খারাপও হতে পারে। ডিমে প্রোটিনের মাত্রা বেশি, তো বিন জাতীয় দানা শস্য প্রোটিনের মাত্রা বেশি থাকে, তাই দুটি খাবার একসঙ্গে খেলে তা হজম করতে অসুবিধা হবে, যা থেকে পেটের সমস্যা হতে পারে।
পাউরুটি, ডিম আর কলা চিরকালীন প্রাতরাশ, কিন্তু গবেষণা বলছে যে কলার মতো কার্বোহাইড্রেট বেশি থাকা খাবারের সঙ্গে ডিম খেলে তার ডিম আর চিনির মতোই শরীরে বিষক্রিয়ার কারণ হতে পারে। বেশিরভাগ ফলেই রয়েছে অ্যাসিডিক উপাদান, যার ফলে ডিমের প্রোটিন হজম করতে অসুবিধা হতে পারে। ডিমের সঙ্গে কফি বা চা না খাওয়াই ভালো, কারণ চা এবং কফিতে থাকা ক্যাফিন খাবারের সমস্ত পুষ্টিগুণ শরীরে যেতে দেয় না। একটু বেশি তেলে ভাজা আলু, ফ্রেঞ্চ ফ্রাই বা চিপসে থাকে অস্বাস্থ্যকর স্নেহ পদার্থ, যা ডিমের সঙ্গে খেলে হজমের সমস্যা তৈরি করতে পারে। ডিম এবং দই দুটিরই প্রোটিনের মাত্রা বেশি। পুষ্টিবিদরা বলছেন একসঙ্গে দু ধরনের প্রোটিন খেলে তা হজম ক্ষমতার উপর চাপ সৃষ্টি করে। বৈজ্ঞানিক কোনো তথ্য প্রমাণ না থাকলেও বহু প্রাচীন চিকিৎসা পদ্ধতিতে দই আর ডিম একসঙ্গে না খাওয়ার কথা বলা হয়েছে। ইংলিশ ব্রেকফাস্টের ভক্ত বাঙালিরা তো সেই ধরনের প্রাতরাশের পাতে ফ্রাইড এগ যেমন থাকে তেমনই থাকে সসেজ, বেকন, সালামির মতো প্রক্রিয়াজাত মাংস যা ভেজে দেওয়া হয়। পুষ্টিবিদরা বলছেন ওই ধরনের মাংসে যেমন প্রোটিন বেশি তেমনই তাতে স্নেহ পদার্থের পরিমাণ বেশি থাকে। তো প্রক্রিয়াজাত মাংসে এর পাশাপাশি থাকে আরও ক্ষতিকর উপাদান যা খেলে হজমের সমস্যা হতে পারে। সয়াবিন থেকে তৈরি খাবার যেমন সয়া মিল্ক, বেক বিনস ইত্যাদিতে থাকে ট্রিপসিন নামের এক ধরনের এনজাইম যা ডিমের প্রোটিন হজমে সমস্যা তৈরি করতে পারে। শুধু তাই নয়, ওই এনজাইম শরীরকে ডিমের পুষ্টিগুণও গ্রহণ করতে বাধা দেয়। খাবারের স্বাদ বৃদ্ধির জন্য অনেকেই ডিমের ওপর লেবুর রস ছিটিয়ে নেন বা ডিমের কোনো পদ রান্নার সময় লেবু ব্যবহার করে থাকেন। তবে এমন করা উচিত নয়, কারণ ডিমের সঙ্গে লেবু বা কমলা লেবুর খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। এছাড়াও হজমের সমস্যাও হতে পারে। অনেকেই চিকেন, মাটন এবং মাছের মতো ননভেজ খাবারের সঙ্গে ডিমও খান, তবে বিশেষজ্ঞদের মতে এভাবে খাওয়া উচিত নয়। এই কম্বিনেশনের সঙ্গে ডিম খেলে অনেকের হজমের সমস্যা হতে পারে। এটাও বলা হয় যে কিছু মানুষ বদহজম, গ্যাস, বুক জ্বালা ও ফুলে যাওয়ার মতো সমস্যায় ভোগেন। তো টু থাউজেন্ড এইটিন সালে ডাইজেস্টিভ ডিজিজেস জার্নালে প্রকাশিত একটি প্রতিবেদন অনুসারে জানা গিয়েছে, কিছু মানুষ যারা মাছ এবং ডিম একসঙ্গে খেয়েছেন তাদের পেট ফোলা এবং গ্যাসের মতো লক্ষণগুলি অনুভব করেছেন। চীনের নানজিং ইউনিভার্সিটি স্কুল অফ মেডিসিনের যা জিয়াং ওয়াং এক গবেষণায় অংশ নিয়েছিলেন। তিনি উল্লেখ করেন যে মাছ ও ডিম একসঙ্গে খাওয়ার কারণে কারো কারো শরীরে ফোলাভাব ও গ্যাসের মতো সমস্যা দেখা গিয়েছে।
তাই আমরা অনেক সময় না জেনে বা জানা সত্ত্বেও এমন কিছু খাবারের মিশ্রণ ঘটিয়ে খেয়ে থাকি যা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। খাদ্যের ভুল সংমিশ্রণ ঘটানোর ফলে নানান স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। তাই সঠিক সময় সঠিক খাবার খাওয়া অত্যন্ত জরুরি। ভুল কম্বিনেশনের কারণে ডাইজেস্টিভ ট্র্যাক্টে সমস্যা দেখা দেয়, যার ফলে ক্লান্তি, গা গোলানো বিভিন্ন রোগের সম্ভাবনা থেকে যায়। তাই অনেকে ডিম খাওয়ার সময় কিছু চিন্তা ভাবনা করেন না। প্রোটিন, ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ এই খাবারটি নানান পদ তৈরিতে ব্যবহৃত হয়, আবার নানানভাবে এটি খাওয়া হয়ে থাকে। এই প্রসঙ্গে আরেকটা কথাও বলে রাখি, অনেকেই প্রাতরাশে ডিমের পোচের সঙ্গে বেকনও খেয়ে থাকেন, তবে এই কম্বিনেশনটাও বিপজ্জনক। এই দুটি খাদ্যবস্তু একসঙ্গে খেলে ব্যক্তি ক্লান্ত অনুভব করতে পারে, এর ফলে কোনো কাজেই তার মনোনিবেশ করতে পারবে না। আবার অনেকেই বলেন যে প্রতিদিন ডিম খেলে কি কোনো ক্ষতি হতে পারে? দেখুন, ডিম ছোট বড় সবারই প্রিয় খাবার, এর পুষ্টিগুণ সম্পর্কে সবারই কম বেশি জানা। তবে পুষ্টিগুণ ও সহজলভ্যতার কারণে অনেকে বেশি করে ডিম খেয়ে ফেলেন, আবার অনেকে ডায়েটের অংশ হিসাবে বেশি ডিম খান। কেউ আবার রোগের কথা ভেবে ডিম বাদই দিয়ে দেন। অতিরিক্ত কোনো কিছুই যেমন ভালো নয়, তেমনি একেবারে বাদ দেওয়াটাও কোনো মানে হয় না, কারণ ডিমের দুই তৃতীয়াংশ সাদা অংশ আর এক তৃতীয়াংশ হচ্ছে হলুদ অংশ বা কুসুম। সাদা অংশে থাকে মূলত প্রোটিন আর হলুদ অংশ বা কুসুমে থাকে ফ্যাট বা স্নেহ, প্রোটিন ও কোলেস্টেরল। তাই বেশি ডিম খেলে, বিশেষ করে ডিমের কুসুম খেলে রক্তে কোলেস্টেরলে বেড়ে যেতে পারে এবং রক্তে কোলেস্টেরল বেড়ে গেলে হার্টের অসুখ হওয়ার ঝুঁকি বেড়ে যায়। ডিমে কিছু ভালো ফ্যাটও থাকে, তবে স্যাচুরেটেড ফ্যাটও থাকে যা শরীরের জন্য ভালো নয়। এ কারণে হার্টের রুগীদের বা হাই কোলেস্টেরল আছে এরকম রুগীদের ডিমের কুসুম খাওয়ার ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। তো আজ এখানেই, আবার চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।